Good morning everyone, welcome back to my new another blog. আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো কালকের কিছুটা জামা কাপড় ছিল, ভেজা জামা কাপড়, সেগুলো সকাল হতেই ভাবলাম যে রোদে দিয়ে দিই। আর কাল জানো তো জামা কাপড়গুলো না শুকায়নি, কাল স্নান করতে করতে 2টো বেজে গেছিলো, বেলা 2টো বেজে গেছিলো, সেই কারণে সেই জামা কাপড়গুলো শুকায়নি আর। তো আজকে সকাল হতে হতেই আজকে আর পিছন দিকে গিয়ে গেলাম না, এই জামা কাপড় যেহেতু মানে হালকা হালকা একটু একটু ভেজা আছে, তো এখানে শুকিয়ে যাবে, তাই এখানে দিয়ে দিলাম। আর এখন বাজে তোমার ওই 9:30টার মতন, 9:30টার মতন বাজে। সকালে বাসি কাজ সমস্ত কমপ্লিট, চা খাওয়া হয়ে গেছে। তো এখন রান্নার জোগাড় করতে হবে, কারণ রান্নাটা সকাল সকাল সেরে ফেলবো, যে মানে যা রান্না হবে সকাল সকাল সেরে ফেলবো, কারণ বেশি দুপুর করে রান্না করলে জানো তো স্নানের দেরি হয়ে যায়। তো চলো এখন আজকে ভেবেছি যে কাঁঠাল করবো, তাই কাঁঠালটাকে কেটে নিচ্ছি। আর কাঁঠাল কাটতে তো অনেকটা সময় লাগে, তো কাঁঠালটাকে কেটে ধুয়ে রেখে দেবো, তারপরে বাকি যে কাজগুলো আছে সেগুলো করে নিয়ে তারপর স্নান করে এসে একবারে রান্নাটা করে নেব। তো সেই কারণে কাঁঠাল কাটতে অনেকটা সময় লাগে, তো আগে ভাবলাম যে তরকারিটা কেটেই নিই। আজকে কাঁঠাল হবে, কাঁঠালের সাথে ডাল করব, কারণ ডাল তো করতেই হবে, কাঁঠাল তো শুকনো শুকনো করব। আর তার সাথে আজকে আর কি করা যায় সেটা এখনও ভাবিনি, যে ঢ্যাঁড়স করতে পারি, কারণ ঢ্যাঁড়স যেহেতু ঢ্যাঁড়সটাই আছে, আর সবজি তেমন ঝিঙে আছে, তো ঝিঙে আজকে আর করবো না, ঝিঙে কালকে করব। কাল যেহেতু বৃহস্পতিবার, তো কালকে ঝিঙেটা করব। তো চলো তরকারিটা তাড়াতাড়ি করে কেটে নিই। আর এদিকে তোজোর পাপা কাজে যায়নি, তোমরা দেখতেই পাচ্ছ বাইক রাখা আছে। সকালে একবার ঘরগুলো ভালো করে ঝাড় দিয়ে নিয়েছি, তো যেহেতু তোজোর পাপা বাইক বের করা হয়নি, দেখতেই পাচ্ছ তোমরা, সেই কারণে ঘরগুলো ভালো করে মুছতে পারলাম না। তো ভাবলাম যে আজকে জানো তো আজকে ভেবেছি রান্নাঘরটা একটু ভালো করে পরিষ্কার করব, তো সেই কারণে তাড়াতাড়ি করে সমস্ত কাজ করে নিচ্ছি। আর রান্নাটাও ভেবেছি যে করেও নেবো, রান্নাটা করা থাকলে না মানে বেশ ভালো হবে। তো সেই কারণে রান্নাঘরটা আসলে কী হয়েছে বলো তো, আমি যেখানে রান্না করি তার পাশে একটা ঝুড়ি আছে, তিন থাকের ঝুড়ি, সেখানে আমি সমস্ত কোটা রাখি। তো সেখানে এতটা নোংরা হয়েছে যে কোটাগুলোর হাত দিলে না কোটাগুলোর উপরে বোঝা যাচ্ছে যে এতটা তেল চিটচিটে করছে। তো বেশ অনেক দিন হয়ে গেল ওই জায়গাটা পরিষ্কার করা, তো ভেবেছি যে আজকে বেশ ভালো করে পরিষ্কার করে নেব। তো সেই কারণে তাড়াতাড়ি সমস্ত কাজগুলো করে নিচ্ছি। আর তার মধ্যে Tojo নেই জানো তো, আজকের আবার তোজোর টিউশনটা দুপুর 10টা থেকে করেছে, দুপুর বলছি সকাল 10টা থেকে করেছে। তো আস্তে আস্তে ওই দুপুর 12:30টা বাজবে, সেই কারণে ও আস্তে আস্তে সমস্ত কাজ আমার কমপ্লিট হয়ে যাবে। তো আজকের দিনটাই বেশ ভালো হবে। তারপরে কালকে থেকে আবার তোজোর টিউশন ছুটি, কালকে ওর দিদিভাই কালকে থেকে আর পড়াবে না, ও যাবে দীঘা ঘুরতে। তো সেই কারণে কালকে থেকে তো একদমই সময় পাবো না। Tojo বাড়িতে থাকলে তো জানোই কতটা অত্যাচার করে।
এতক্ষণ ঘরে বসে বসে জানো তো মোবাইল দেখলো, এখন হঠাৎ করে বলছে যে কাজে যাবে। আমি তো ভেবেছিলাম যে আজকে যেহেতু অনেকটা বেলা হয়ে গেল, ওই 10:30 10:45 মতো বাজতে চললো, তো এখন মনে হয় কাজে যাবে না। তো সেই কারণে আমি একবারে রান্নাটা বসিয়ে দেবো ভেবেছিলাম। তো এখন বলছে হঠাৎ করে যে না কাজে বেরোবে। তো তাড়াতাড়ি করে খাবারটা দিয়ে নিচ্ছি, না হলে জানো তো আমি একবারে জলখাবারে ভাত ভেবেছিলাম যে সকাল সকালই রান্না করে নেবো, তাহলে একবারে হয়ে যাবে। তো যাই হোক, ও যখন এখন খুব তাড়া দিচ্ছে যে না কাজে বেরাবি, তো চলো ওর এই খাবারটাই দিয়ে আসি। আর আজকে কাজে খুব তাড়াতাড়ি চলে আসবে কাজ থেকে, কারণ বেশি কাজ নেই, তো যাবে আর চলে আসবে। মানে হঠাৎই বললো যে যাবে। তো এদিকে দেখো আমার রান্নাটাও হয়ে গেছে। তো একটু অফ ক্যামেরায় রান্নাগুলো সেরে ফেলেছি, তোমাদের সাথে আর শেয়ার করলাম না, কারণ খুব তাড়াহুড়ায় আছি। আর কি মানে তোমাদের সাথে শেয়ার করলে জানো তো অনেকটা সময় কেটে যায়। তো সেই কারণে অফ ক্যামেরায় সমস্ত রান্না সেরে নিয়েছি। তো এদিকে পাঁপড় ভাজার একটু তেল আছে, তো তোকে খাইয়েছিলাম। তো এদিকে ডাল আছে, আর দুটো হাঁড়িতে ভাত করে নিয়েছি, একটা সকালে একটা দুপুরে। তো চলো এদিকে রান্নাঘরটা পরিষ্কার করবো বলেছি, তো রান্নাঘর থেকে সমস্ত বাসন বের করে নিলাম, নিয়ে কলপারে রেখে দিলাম। আর এই যে এই ঝুড়িটার কথা বলছিলাম, এই ঝুড়িটার কোটাগুলো এতটা তেল চিটে চিটে হয়েছে, আর বেশ অনেক দিনই হয়ে গেছে এই জায়গাটা বলতে এই ঝুড়িটা পরিষ্কার করা। তো সেই কারণে আজকে কোমর বেঁধে লেগে পড়েছি যে না আজকে এই জায়গাটা পরিষ্কার না করে আজকে কোনো কাজ করব না। আর আজকে তেমন কোনো কাজও ছিল না, আজকে কাপড় কাচার তেমন ছিল না, তো কয়েকটা আছে, তো সেটা স্নান করার সময় নদী নিয়ে চলে যাব। তো চলো এটাকে আগে ভালো করে পরিষ্কার করে নিয়ে আসি, পরিষ্কার করে নিয়ে এসে রোদে দিয়ে দেবো তারপরে। আর ওই যে দেখো কলপারে কতগুলো বাসন রেখেছি, তো এইদিকে Tojo আর ওই আমাদের পাশের বাড়ি একটা মেয়ে আছে, ওরা দুজন মিলে খেলছে। তো ওইদিকেও অনেকটা নোংরা করে রেখেছে জানো তো। তো এইদিকে কাজ করে আগে ওই জায়গাটা গোছাতে হবে। তো ওরা যেহেতু খেলছে, Tojo আমাকে অনেকটা মানে কোনো বিরক্ত করছে না, তো সেই কারণে বলছি যে না থাক, দুজন মিলে খেললেও ভালো লাগে, না হলে ওই টিভি দেখবে, না হলে আমার মোবাইলটা খুঁজবে। তো সেই কারণে যেহেতু খেলার সঙ্গী পেয়েছে তো খেলুক। আর কি বলো তো, খেলার সঙ্গী যেহেতু ওর খুব একটা নেই, সেই কারণে ও বেশিরভাগ সময়টা হয় টিভি দেখে, না হলে বাড়িতে কার সাথে খেলবে বলো, না হলে আমার ওই মোবাইলটা খোঁজে। তো ওরও যেমন খেলার কোনো সঙ্গী নেই, আমারও তেমন মানে বাড়িতে হেল্প করার কেউ নেই। মানে একার সংসারে, পুরো একার সংসারে যে বিয়ে করেছি, তো মানে জুতো সেলাই থেকে চন্ডী পাঠ পর্যন্ত পুরোটা আমাকে একা হাতে করতে হয়। একদিকে জানো তো শান্তি থাকলেও খুব কষ্ট জানো তো, একা সংসারে সমস্ত কাজ একা হাতে করা। একদিকে শান্তি যে কেউ কখন মানে খাবো দাবো বা কখন আমাকে কী কাজ করতে হবে সেটা বলার কেউ নেই, আমার ইচ্ছে মতো আমি সমস্ত কাজ করতে পারি। কিন্তু এতগুলো কাজ একসাথে করা তো মানে একটু হেল্পিং হ্যান্ড থাকলে খুব ভালো হতো। তো কোটাগুলোকে ভালো করে একটু সার্ফ জল দিয়ে না ভালো করে ধুয়ে নিলাম। তো এবার ঝুড়িটা শুকিয়ে গেছিলো, যেহেতু রোদে রেখে এসেছিলাম, তো এবার ঝুড়িটাকে ভালো করে মুছে নিয়ে আর একটা ভেজা টাওয়েলকে ভালো করে চিপে নিয়ে এবার কোটাগুলোকে আরেকবার ভালো করে মুছে নেব, মুছে আর এখানটাতে সাজিয়ে দেবো। তো চলো এটাকে করে নিয়ে তারপরে তোমাদের সাথে আবার কথা বলছি।
পাতা উল্টে দেখো একটা গল্প লেখা, একটু জানা কাহিনী, কিছু কিছু অজানা। একটা গোধূলি বেলা কোণে দেখা আলোতে একটু উলু সানাইয়ে সাত পাকে বাঁধে যে ছবির মতো একটা ছোট্ট ঘরে রং পাল্টে দিয়ে এসে।
তো দেখো বন্ধুরা, এদিকে মোটামুটি কোটাগুলো সমস্ত গোছানো হয়ে গেছে, আর বেশ কয়েকটা আছে, তো সেইগুলো গুছিয়ে নিলে হয়ে যাবে। আর আজকে যেহেতু রান্নাঘরের দেওয়ালগুলো পরিষ্কার করবো না, কারণ সেগুলো কিছুদিন আগে বেশ বেশ কিছুদিন না, ওই তোমার 15 দিন আগের মতন পরিষ্কার করেছিলাম, তো সেই কারণে বেশি খুব একটা নোংরা হয়নি। তো সেটা আবার অন্য একদিন করব, কারণ একদিনে সমস্ত করলে জানো তো খুব চাপের হয়ে যাবে। তো আজকে মোটামুটি সেই জিনিসপত্র আছে সেইগুলো একটু পরিষ্কার করে নিলাম, মানে এই দিকের যে জিনিসপত্র আছে। তারপরে একদিন বাসন রাখার ঝুড়িটা পরিষ্কার করে নেব। আর সেই দিন তো সবজি রাখার ঝুড়িটা পরিষ্কার করেছিলাম, তোমরা দেখেইছিলে। তো মোটামুটি এই দিকটা আর কমপ্লিট হয়ে গেল। তো চলো এবার গ্যাসটা মুছে নিই। গ্যাসের ঝিকগুলো সব রেখে এসেছি কলপারে, সেগুলো বাসন মাজার সাথে সাথে মেজে নেব। তো চলো গ্যাসটা পরিষ্কার করে নিই। এমনিতে আমার গ্যাসটা খুব একটা নোংরাও থাকে না, কারণ রান্নার মানে খুব একটা জিনিস আমার গ্যাসের মধ্যে পড়ে না। তো চলো গ্যাসটা পরিষ্কার করা হয়ে গেছে। তো সাথে রান্নার সামনে এই দেওয়ালটা প্রতিদিনই মুছতে হয়, কারণ এই জায়গাটাতে একটু তেল ছিটে পড়ে, তো তাই সামনে যতদূর হাত পাই ততদূরটা মানে প্রতিদিনই মুছতে হয়। তো চলো এদিকে রান্নাঘরটা মোটামুটি আজকের মতন পরিষ্কার হয়ে গেল। তো খুব মানে কেউ এসে যাতে খুব একটা নোংরা না বলে, তো সেই রকম পরিষ্কার করে নিলাম। তো চলো একা থেকে সমস্ত কাজ করা মানে বিশাল ব্যাপার, অনেকটা চাপের একা থেকে সংসারের সমস্ত কাজ করা। তো চলো এদিকে দেখো রান্নাঘরটা কেমন লাগছে তোমাদেরকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর এদিকে যে এই কোটাগুলো গোছানো হয়েছে, তো অনেকটা কোটা জানো তো আঁটছিল না, সেগুলো অন্য জায়গায় রাখলাম। তো চলো এবার ঘরগুলো ভালো করে মুছে নিই। আর জানো তো তোমাদেরকে বললামই সকালবেলা যে বাইক না বের করলে কোনো কাজই হয় না, তো বাইকটা নিয়ে গেল, কিন্তু আমি ভাবলাম যে এদিকের কাজগুলো করে নেওয়ার পর তারপরে একবারে ঘরগুলো মুছে নেব, তো সেই কারণে একটু থেমেছিলাম। তো এদিকে রান্নাঘরটা পরিষ্কার করার পর একবারে ভাবলাম যে ডাইনিং থেকে শুরু করে সমস্ত ঘর থেকে শুরু করে ওই ঘরটাও মুছে আসলাম। তো দেখতেই পাচ্ছ যে ওই ঘরে লাইট টাইট জ্বালানো আছে, আর এই ঘরটাও মুছে নিয়েছি। কাল জানো তো আবার বৃহস্পতিবার, কালকেও ঘরগুলো মুছতে হবে। এমনি জানো তো প্রতিদিন দুটো ঘর একসাথে মুছি না, একটা ঘর মুছি আর ডাইনিংটা প্রতিদিনই মোছা হয়। তো চলো আজকের মতো কাজ কমপ্লিট। তো দেখো বন্ধুরা স্নান সেরে চলে আসলাম। মানে প্রচণ্ড গরম লাগছিলো জানো তো, এতটা কাজ করার পর জানো তো মানে হাঁপিয়ে গেছিলাম। আর এইদিকে দেখো তোজোরা সব খেলছিল, তোমাদেরকে বলেইছিলাম যে ওরা ডাইনিংয়ের মধ্যে খেলছে। তো এখন আর কিছুই গোছানো গেল না, এতটা মানে অস্থির অস্থির লাগছে। তো স্নান করে এসেছি, চুলটাও পুরো ভিজা আছে। তো তোমাদের সাথে ভয়েসে কথা দিতে হচ্ছে, কারণ পাশে একটা কিসের আওয়াজ হচ্ছিলো। তো তোমাদেরকে একটা জিনিস দেখাই, দাঁড়াও। দেখো এই কুর্তিটা স্নান করে আসার সময় একটা ফেরিওয়ালা দেখতে পেলাম নদী থেকে আসার সময়, তো দাঁড় করিয়ে জানো তো এই কুর্তিটা নিলাম। তো কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, আমাকে বেশ ভালো লাগছে কালারটা। তো চলো বন্ধুরা আজকের মতন কাজ এখানে একটু সমাপ্ত থাক, এখন খাওয়া দাওয়া করবো।
তো আজকের ভিডিওটা এখান থেকে শেষ করব। সব মানে ভিডিওটা যদি একটুকু তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও। যারা নতুন দেখছো তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থেকো। তো আজকের মতো সবাইকে এখানেই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের সকলকে নিয়ে ভালো থেকো।